Hello friends, welcome to Bong Girl Monti. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Malaysia day 3 আর ডে 4 এর ব্লগ।
দেখো এখন হয়ে গেছি রেডি, আর আজ যাচ্ছি genting. এখন কটা বাজে বলো তো? 8টার সময় আমাদের সব কিন্তু শেষ। এখন চলে যাচ্ছি, নিচে গাড়ি আসবে, গাড়িতে করে এখন বেরোচ্ছি। চলো চলো চলো।
আমাদের না মোটামুটি 8:30টার সময় গাড়ি টাইম দিয়েছিল, এই জন্য 8টার মধ্যে সমস্ত রেডি হয়ে আমরা অল্প একটু হালকা ব্রেকফাস্ট করে নিলাম। আর তারপর আমাদের না গাড়ি বুক করা ছিল জেন্টিংসে যাওয়ার জন্য। আর জেন্টিংসে যাওয়ার পথে এইভাবে রাস্তায় দাঁড়িয়ে গেছিল গাড়ি বাটু কেভে। এটাও না একটা খুব সুন্দর অ্যাট্রাকশন জেন্টিংস যাওয়ার পথে। তোমরা মালয়েশিয়া এলে কখনোই জেন্টিংকে মিস করো না। এখানে না কেবল কারে করে যেতে হয়, প্রায় 4 কিলোমিটার পাহাড়ের উঁচুতে কিন্তু উঠতে হবে এই কেবল কারে করেই। আমরা এমনি নর্মাল কেবল কারে তো অনেক উঠেছি, বাট পাহাড়ের ওপর দিয়ে এইভাবে কেবল কারে যেতে কিন্তু দারুণ মজা লেগেছিল। আর cable car থেকে নামার পর এই যে আমরা ফাইনালি চলে এসেছি জেন্টিংয়ে। এখানে না প্রচুর অ্যাট্রাকশন রয়েছে, প্রচুর খেলনার জিনিস বাচ্চাদের, তারপর বড়দের সব কিছু রয়েছে।
ruhi কোথায় উঠবে? ruhi দেখো তাল পাচ্ছে না কোথায় উঠবে।
আর যেগুলো দেখে না ruhi কিন্তু একদম পাগল হয়ে যাচ্ছিল, কোনটার মধ্যে চড়বে না চড়বে সেটা ভেবে ভেবে। তো প্রথমে ও ডিসাইড করলো যে এখানে এইভাবে একটা গেম খেলবে। আর এখানে দেখো ও একটা সুন্দর গেম খেলেও নিচ্ছিল, যেটার মধ্যে এইভাবে হাঁস একটা একটা করে তুলতে হবে আর তার মধ্যে রাখা থাকবে পয়েন্ট। তারপর দেখো ruhi আবার এই রকম ট্রেনে উঠে গেছিল। এরপর ও উঠেছিল ঘোড়াগুলোতে, তারপর কিছু ভিডিও গেমসও খেলেছিল। আর এখানে না টিকিটের দামগুলো কিন্তু প্রচুর ছিল, এক একটা রাইড প্রায় 550-600 টাকা করেছিল। আর তুমি যদি ফুল সবগুলো বুক করে নাও তাহলে 7000 টাকার মতো দাম পড়ে। এই জন্য না আমরা আর ফুল বুক করিনি, কারণ অনেক লাইন ছিল, সবগুলোই লাইন দিয়ে দিয়ে করতে হতো। তো আমাদের কাছে এতটাও সময় ছিল না, কারণ আমাদের গাড়ি না বলে দিয়েছিল 3:30টার মধ্যে আবার রিটার্ন যেতে হবে। আর এখানে না আছে ওয়ার্ল্ডের লার্জেস্ট ক্যাসিনো, এই জন্য জেন্টিংটা কখনোই মিস করো না মালয়েশিয়া এলে। এটায় আছে টু মাচ ফান, এখানে না সারা দিন তুমি কাটিয়ে দিতে পারবে। আর ফেরার পথেও কিন্তু আমাদের আবারও কেবল কারে করেই ফিরতে হবে। তো দুবার দুবার এই এক্সপিরিয়েন্সটা পেতে সত্যি খুব ভালো লাগছিল। আর এখন দেখো অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে আকাশটা। তারপর genting থেকে কেবল কারে নেমে তারপর আমরা কিন্তু গাড়িতে করেই হোটেলে পৌঁছে গেছিলাম মোটামুটি 5টে নাগাদ। তারপর একটুখানি রেস্ট নিয়ে আবার একটু বেরিয়েছি। আর আজকে যেহেতু খুব বেশি আর সময় নেই, এই জন্য না আমরা ভাবছিলাম একটুখানি মার্কেটিং করে আসি। তো এখানে সামনেই ছিল একটা সেন্ট্রাল মার্কেট, যেখানে প্রচুর শপিংয়ের জিনিস কিন্তু পাওয়া যায়। আর এই মার্কেটটা বেশ সুন্দরও ছিল। আর এখান থেকে না আমরা অনেক কিছু কিন্তু শপিং করে নিয়েছি, বা সেগুলো ভিডিও করতেই ভুলে গেছি।
আর তারপর খেয়ে দিয়ে চলে আসি হোটেলে। আর আজ একটু তাড়াতাড়ি শুতে হবে, কারণ এরপর দিন আমরা যাব putrajoya. আর genting এই পুরো ট্যুরটা করার জন্য আমাদের ৭,৫০০ টাকা কিন্তু লেগেছে, গাড়ি দিয়ে যাওয়া আসার cable car এর টিকিট সমেত। আর আজ হলো মালয়েশিয়াতে আমাদের ডে 4, আর আজকেই কিন্তু মালয়েশিয়ায় আমাদের শেষ দিন। আর আজ যাচ্ছি পুত্রজয়ার উদ্দেশ্যে। আর putrajoya যাওয়ার জন্য আমরা না গাড়ি কিন্তু ভাড়া করে নিয়েছি, যেটার ভাড়া লেগেছে প্রায় ৬,০০০ টাকার মতো। মালয়েশিয়ায় না তোমরা কিন্তু নর্মাল ট্যাক্সি পাবে না, এখানে তোমাদের গ্র্যাব অ্যাপটা ডাউনলোড করতে হবে আর গ্র্যাব বুক করে করেই সব জায়গায় কিন্তু যেতে হবে। আর পুত্রজয়াতেও গ্র্যাব কিন্তু গিয়ে থাকে, কিন্তু সেটা কিন্তু ওয়েট করবে না আমাদের জন্য, বারবার আমাদের বুক করার ঝামেলা হতো। এই জন্য আমরা না পুরো ভাড়া করে নিয়েছি গাড়িটা, যাতে আমাদের জন্য দাঁড়িয়ে থাকে। আর এখানে আমাদের কি কি ট্যুরিস্ট প্লেস আছে সবগুলো ঘুরিয়ে দেয় একসাথে। এই জন্য আমাদের খরচাটা একটু বেশি পড়েছে। বাট তোমরা যদি গ্র্যাবে আসো তাহলে অনেকটাই খরচা কম পড়বে, কিন্তু বারবার বুক করে করে তোমাদের এদিক থেকে ওদিকে যেতে হবে। আর ফাইনালি আমরা কিন্তু পুত্রজয়ায় পৌঁছেও গেছি। আর এখানে দেখো কত সুন্দর একটা লেকের মতো ছিল, যেখানে আবার সুন্দর সুন্দর বোটগুলো চলছিল। বাট আমরা না বোটে টিকিট পাইনি, হোটেল থেকে যখন বুক করতে চাইছিলাম ওই টাইমে। বাট যখন এখানে এসছি তখন না আমাদের ড্রাইভার বলল যে এখানে ডিরেক্ট টিকিটও পাওয়া যায়, আর উনি না আমাদের জন্য টিকিট কিনেও নিয়ে এসছে, কারণ যেহেতু উনি এখানকার লোকাল লোক, উনি না সব কিছুই কিন্তু জানেন। আর এই বোটের টিকিটের দাম হলো 1500 করে পার পারসন, আর ruhi র লেগেছে 1000। আমি আগে যখন ফরেনে কোনো বোটে উঠেছি সব বোটেই কিন্তু কিছু না কিছু খাবার দাবার দেওয়া হয়, বাট এই বোটে কোনো রকম খাবার বা ড্রিঙ্কস কিছুই দেওয়া হয়নি, শুধু আমাদের বোটে করে ঘুরিয়ে দিয়েছে। হালকা কিছু স্ন্যাক্স বা খাবার দিলে বেশ ভালো লাগতো। বাট putrajoya এসে যদি এই বোটের এক্সপিরিয়েন্সটা সত্যি মিস করে দিতাম একদমই ভালো লাগতো না। আর এই বোটে না ওঠার সময় আমাদের একটা ছবিও তুলে নিয়েছি, আর সেই ছবিটা কিন্তু আমরা নিয়েও নিয়েছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব বাড়ি গিয়ে। আর বোটটা মোটামুটি আধ ঘন্টা ঘুরিয়ে দেওয়ার পর আমাদের নামিয়ে দেয়। আর নামার পর আমরা চলে আসি সোজা মস্কে। আবার মস্কে যেতে গিয়ে হয় আরেক সমস্যা, আমি যেহেতু ছোট ড্রেস পরে এসেছি এই জন্য না মস্কে কিন্তু ঢোকার কোনো নিয়ম ছিল না। ইভেন ফরেনারদের জন্য এইরকম না ড্রেস ওরা বানিয়ে রেখেছে, যাতে ফুল বডি ঢাকা থাকে আর মাথাও ঢাকা থাকে। এই মস্কে ঢোকার জন্য এটাই নিয়ম এখানে চালু ছিল। তো দেখো সমস্ত ট্যুরিস্টরা কিন্তু এইরকম আমার মতো লাল ড্রেস পরেই মস্কে ঢুকছিল। আমার তো এই মস্কের ড্রেসটা পরে বেশ ভালোই লেগেছিল, আমি অনেক ছবিও তুলে নিয়েছি। এই মস্কটা না সত্যি বাইরের থেকে যেরকম দেখতে সুন্দর ছিল, ভেতরের ডেকোরেশনও ছিল দারুণ। বাট ruhi যেহেতু এরকম মস্ক কখনোই দেখেনি, তো ও না আমাকে মস্কের ব্যাপারে সব কিছু জিজ্ঞেস করছিল, আর আমি ওকে ভালো করে বুঝিয়ে দিচ্ছিলাম যে কি কি ব্যাপার।
তো ও মস্কে এসে বেশ কিন্তু আনন্দ পেয়েছে। ইভেন ও আমাকে বলছিল আমাকে কেন জামা দেওয়া হলো না, আমিও তো জামা পরতে পারতাম। তো তারপর আমরা লাঞ্চ করে নিলাম।
এই দেখো আমাদের খুদে সাবস্ক্রাইবার এখানে চলে এসছে। এখানে তুমি ঘুরতে এসছো? কোথা থেকে এসছো বলো? বাংলাদেশ থেকে এসছে। এই তো বাংলাদেশের লোক পেয়ে গেছি কিন্তু আমরা। হ্যাঁ, খুব খুশি। আমরা যাবো হ্যাঁ একবার তোমাদের ওখানে, তোমাদের দেশে যাবো একবার। তারপরে আমার সাথে দেখা করতে আসবে তো? হ্যাঁ আসবে, ঠিক আছে। তুমিও যাবে একবার ইন্ডিয়াতে? হ্যাঁ ঠিক আছে, যাবে বলেছে। চলো টাটা।
সত্যি বিদেশে এসে বাংলায় কথা বলতে যে কতটা বেশি ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না।
দেখো আমরা এখন ব্রিজের সামনে দাঁড়িয়েছি। এই ব্রিজটা কি সুন্দর। What is the name?
Putrajaya.
Putrajaya bridge. This is, এটা putrajoya bridge, আর এটার সামনে আমরা দাঁড়িয়ে আছি। এটা কিন্তু একটা ভালো অ্যাট্রাকশন এখানে।
A lot of movie shoots.
Okay,
Movie shoots হয় অনেক।
আর তারপর আমরা 3:30 নাগাদ মোটামুটি চলে আসি হোটেলে।
তো দেখো এখন আবার সুন্দর করে রেডি হয়ে গেছি twin tower এ যাওয়ার জন্য। তো যাই ওখানে দেখি আবার আজকে একটু লাস্টে, মানে কালকে তো আমরা এখান থেকে চলে যাব সিঙ্গাপুরে, তো আজকে লাস্ট দিন একটু সুন্দর করে সেজে গুজে ফটো টটো তুলবো। ভাবছি আজকে ক্যামেরাম্যান দিয়ে ফটো তুলাবো ওখানে, তো দেখি পাই নাকি। তো পেলে তো ভালোই হয়, তাহলে ছবিটা বড় করে বাঁধিয়ে রাখা যাবে তিনজনের সুন্দর। ওরা না খুব সুন্দর করে ছবি তুলে দিতে পারে। তো চলো যাওয়া যাক।
আর ruhi র না শরীর কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে, বাট আজকে আবার ওর পেটটা একটু খারাপ খারাপ। দেখো কালকে যাব আমরা সিঙ্গাপুরে, আর আজকেই ওর আবার পেট খারাপ হতে হলো।
কিচ্ছু না পাক্কা।
এখানে যেহেতু খাবারটা ও ঠিক মতো পাচ্ছে না, এই জন্য না ওর একটু এবারে প্রবলেমই হচ্ছে। আর দেখো ফাইনালি আমরা চলেও এসেছি কিন্তু twin tower এর সামনে। আর এখানে এসে কিছু ফটো সেশন আমরা এইভাবে করে নিয়েছি, যেই ফটোগুলো খুবই সুন্দর এসছে। আর তারপর twin tower এর ভেতরে শপিং মলগুলো ঘুরে নিচ্ছিলাম। দেখো গুচির শোরুমগুলো দেখতেও কত ভালো লাগছিল। আর তারপর আমি চলে এসেছি কিছু পারফিউম, কিছু মেকআপের জিনিসপত্র দেখতে, কারণ বাইরের থেকে একটা কিছু কিনবো না সেটা আবার কি হয় নাকি। তো আমি ডিওরের কিছু মেকআপের জিনিস দেখছিলাম। তো একটা ফেস পাউডার না আমার শেষ হয়ে গেছে, তো ভাবলাম একটা ফেস পাউডারই নিয়ে নেই। তো ruhiও দেখো এসে আবার হাইলাইটার দিতে শুরু করেছে। এখানে যেহেতু সব কিছুই টেস্টের জন্য রাখা থাকে, ও নিয়ে নিয়ে সব দেওয়া শুরু করে দিয়েছে, চিন্তা করো। আর এখানে কিছু জিনিস শপিং করার পর আমি চলে আসি একটু ব্যাগ দেখতে। ফরেনের থেকে আমার সুন্দর সুন্দর ব্যাগ কিনতে দারুণ ভালো লাগে, কারণ এখানের ব্যাগগুলো হয় একদম ইউনিক আর বিউটিফুল। তো সেই জন্য ওগুলোই দেখছিলাম। আর ruhi খালি বলে যাচ্ছে ও মিকি মাউস ব্যাগটাই নিতে, কারণ ওখানে মিকি মাউসের লোগো দেওয়া ছিল সেই জন্য। তো ব্যাগ খুব একটা পছন্দ হলো না, এই জন্য আর নেইনি। তারপর চলে এসেছি খাবারের দোকানে। আর খাবারের দোকানে এসে দেখি প্রচণ্ড ভিড়। তবুও দেখো আমাদের আজকে বার্গারই খেতে হচ্ছে। ruhi র পেটটা ভালো না, বাট কি করা যাবে, এখানে আর খাবারের কোনো অপশনই আমি পাচ্ছিলাম না। ইন্ডিয়ান দোকানটাও বন্ধ হয়ে গেছিলো, যেহেতু একটু রাত হয়ে গেছিলো সেই জন্য। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি হোটেলে। আর আজকে না আমাদের সাথে দেখা করতে চলে এসেছিল ওর বন্ধু আর তাদের বেবিজরা। অ্যাকচুয়ালি ওরা না সিঙ্গাপুরে থাকে, বাট মালয়েশিয়াতে ওরাও এই টাইমে ঘুরতে এসেছে। তো যখন শুনেছে যে আমরা এসেছি, তো আমাদের সাথে এই হোটেলেই এই জন্য দেখা করতে চলে এসছে। নেক্সট আমরা যাব সিঙ্গাপুরে, এই জন্য সেই ব্লগগুলো দেখতে একদম ভুলো না। টাটা।